সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে করলা ভাজি। অনেকেই করলা ভাজি পছন্দ করি, তবে তিতার ভয়ে খেতে চান না। তো কিভাবে পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে তিতা ছাড়া করলার রং সবুজ রেখে আপনার এই রান্নাটা করবেন সেই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করছি। তো চলুন শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি সবার ভালো লাগবে। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি আমি এখানে হাফ কাপ। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে পেঁয়াজ দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের এই করলা ভাজিটা তেতো হবে না। আর পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে আমি সাত থেকে আটটা কাঁচামরিচ কুচি নিয়েছি। যারা ঝাল কম খান তারা একটু কম দিলে হবে। কাঁচামরিচ দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর পর্যায়ে কিন্তু আমি এখানে অ্যাড করে দিব হলুদ আর লবণ। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর লবণও দিচ্ছি হাফ চা চামচ। এবার এই দুই উপকরণ মিশিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, এরপরে আমি এখানে কিন্তু অ্যাড করে দেব করলা। এখানে আমি আজকে নিয়েছি ছোট সাইজের উস্তা। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর বড় করলার চাইতে কিন্তু এটা আমার মনে হয় একটু বেশি ভালো লাগে। তবে এটা তিতার ভয়ে যারা খেতে চান না তাদের জন্য আমার এই আজকের রেসিপি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এখন আলু। আলু এখানে কুচি করে নিয়েছিলাম, এখানে আলু দিয়ে দিচ্ছি এক কাপ। যেই পরিমাণে করলা নিয়েছি ঠিক সেই পরিমাণে নিয়েছি আমি আলু। আলু এবার দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এবার কিন্তু আমি চুলার জালটা মিডিয়ামে রেখে এরপরে পুরো রান্নাটা আমি শেষ করব। আর চেষ্টা করবেন না ঢেকে রান্না করার জন্য। যদি করলা আপনারা ঢেকে রান্না করেন তাহলে কিন্তু এটা একদমই কালারটা নষ্ট হয়ে যাবে আর বেশি সেদ্ধ হয়ে যাবে, ফলে তিতো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আর যখনই দেখব যে একটু নিচ থেকে লেগে আসছে ঠিক সেই পর্যায়ে উল্টে দিতে হবে। ঘন ঘন উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেওয়া যাবে না, তাহলেও কিন্তু করলাটা তেতো হয়ে যায়। যখন দেখব যে নিচ থেকে একটু লেগে এসেছে ঠিক সেই পর্যায়ে নেড়ে চেড়ে নিতে হবে। আমি পুরো রান্নার করার মধ্যে বেশি নাড়াচাড়া করব না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। এই তো এখানে আমি চার থেকে পাঁচবারের মতো পুরো রান্নাটা আমি নেড়ে চেড়ে দেব। আর জালটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম টু হাই রেখে রান্নাটা করবেন, একদম লোতে রান্না করা যাবে না।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন করলার রংটা কিন্তু এখনও কিন্তু সবুজ আছে। তার কারণ হচ্ছে আমি মিডিয়াম টু হাই রান্না করেছি আর ঢেকে রান্না করিনি। এর ফলে কিন্তু করলাটা তেতো হবে না আর খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে এভাবে তিতা ছাড়া করলা ভাজি করে আপনার ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। চুলা থেকে নামিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন করলাটা কিন্তু এখনও অনেক সবুজ আছে। আর করলার রং সবুজ রেখে পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে কিন্তু আমি রান্নাটা করেছি। আশা করছি সবার ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।